মাঠে তো নিপুন আপুকে আমি দেখি নাই, হয়তো সে একটা দলকে সাপোর্ট করতেই পারে, সবাই করে মনে মনে, প্রকাশ্যে। এখন তো প্রকাশ্যে একটা করে আর মনে মনে আরেকটা করে, কারো দল থাকতেই পারে। কিন্তু শিল্পী শিল্পী যে নিপুন, শিল্পী নিপুন আপুকে আমি দেখেছি শিল্পী সমিতি নিয়ে থাকতে, শিল্পীদেরকে নিয়ে থাকতে। একশো চুরাশি জনকে যখন জায়েদ খান তাদের স্থগিত করলো, সদস্যপদ স্থগিত করলো, তখন এই নিপুন আপুই কিন্তু তাদের সদস্যপদ ফিরিয়ে দিয়ে তাদেরকে সম্মান ফিরিয়ে দিয়েছে। আমার মোবাইল সবাই দেখা যাচ্ছে যে আমি কাকে কল করছি কাকে কল করছি না, সেটা সবাই মানে তার পিছিয়ে লেগে থাকে। এমন কোনো সত্যতা নাই এবং ভবিষ্যতেও হবে না, কারণ জায়েদ খান একশো চুরাশি জনের সদস্য পদ স্থগিত করেছিল, বাতিল করেছিল। সেটার বিপক্ষে গিয়ে আমরা বাদী হয়ে মামলা করেছি। ছয় বছর আমাদের জীবন থেকে চলে গেছে। কাজে এরকম মানে শিল্পী সমিতির এমন লোককে আমরা আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ রাখার প্রয়োজনই মনে করি না, যায় না। আবার আর্টিস্টেরও ফিতা কাটার আগে দেখা উচিত যে প্রোডাক্টটা কতটুকু ভালো, অথেন্টিক, তারপরে মানে কাজটা করা উচিত। আর যারা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে না, এটা তো তাদের ব্যর্থতা, এটা শিল্পীর ব্যর্থতা না। তবুও দেখে শুনে কাজ করা উচিত। আর শিল্পীদের তো আসলে কাজ নেই, এজন্য হয়তো ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে। তাদেরকেও শুভকামনা যারা ফিতা কাটছে। বুঝি না অতটা, অন্যায় সবকিছুই অন্যায়, সেটা যেই করুক না কেন অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আপনাদেরও লেখা উচিত সাংবাদিক হয়ে, তাহলেই একসময় অন্যায় থেমে যাবে। আপনাদের হাতেই সবকিছু। ফিতা কাটার আমি মনে করি না যে আমি কোথাও এখনো ফিতা কাটতে যাব। এখনো আমি মানসিকভাবে নিজেকে সেভাবে দেখতে পারি নাই যে আমি কোথাও ফিতা কাটবো। তো হয়তো ভবিষ্যতে ভালো কোনো ওরকম প্রোগ্রাম হলে যেতে পারি, কিন্তু ওরকম কোনো ভালো প্রোগ্রাম হতে হবে। তা এমন না যে রাস্তাঘাটের কোনো একটা দোকান বা কোনো একটা পার্লার, এমন কোনো কাজে আমি যাব না। শিল্পীদের আসলে কোনো দল থাকা ঠিক না। হয়তো সেইটা তার কাছে ভালো করেছে, হয়তো ভুল ভুল করেছে, এটা তার এক একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা শিল্পী ফেরদৌস ভাইকে হারিয়েছি। শিল্পী ফেরদৌস ভাইয়ের সাথে আমারও ছবি হয়েছিল, তো তাকে অনেক মিস করছে। সব থেকে ভালো হতো সে আমাদের মাঝেই যদি থাকতো। তো এই সময়টাতে তার অনেক মানে অভাব, মানে ফেরদৌস ভাইয়ের অভাব এই চলচ্চিত্রে। দুস্থ শিল্পী যারা আমাদের আগের দুস্থ শিল্পী, তারা তো অলরেডি সদস্য। আর যারা বর্তমান সময়ে পাঁচটা ছবি রিলিজ হওয়ার পর শিল্পী সমিতিতে শিল্পী সমিতির সদস্য পদ নিতে যাচ্ছে, তাকে পাঁচটা পাঁচটা ছবির কিন্তু সদস্য মানে পাঁচটা ছবি রিলিজ হতে হয়। তো যে পাঁচটা ছবি যার রিলিজ হয়, সে কি এতটুকু অর্থ উপার্জন করতে পারবে না যে শিল্পী সমিতি চাঁদা দিতে সে সফল হবে বা ফর্মটা কিনতে সে সফল হবে? পাঁচটা ছবিতে তো অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার কথা। আর পাঁচটা ছবি রিলিজ হওয়ার পরেই কিন্তু সে একজন সদস্য হয়, তাহলে তার রেমুনেশন কি এতটাই কম যে একটা ফর্ম কিনতে পারবে না। সব কিছুর তো একটা নিয়ম কানুন থাকে। তারপরেও সভাপতি সেক্রেটারি চাইলে তাকে হয়তো সদস্যপদ দিতে পারে তার কাজ দেখে, তো সেইটা সভাপতি সেক্রেটারি চাইলেই হয়তো করতে পারে। তো তাদেরকে হয়তো আলাদা একটা অ্যাপ্লিকেশন দেয়া দরকার, তাদের অবস্থা ভালো না, অবশ্যই তারা সেটা দেখে নিয়মই। আর যে সদস্য হয় তার পাঁচটা ছবি রিলিজ হতে হয়, তো পাঁচটা ছবি রিলিজ হওয়ার পর সে কি এতটুকু টাকা কামাই করে না যে পাঁচটা ছবির ফর্মের পঁচিশ হাজার টাকা সে দিতে পারবে? লাগুক, পাঁচটা ছবি রিলিজ হওয়ার পরেই তাকে সদস্য পদ দিবে, তার আগে না। সে রেমুনেশন পায় না, রেমুনেশন ছাড়া তো কোনো কাজ হয় না, রেমুনেশন ছাড়া কোনো কাজই হয় না।